আজ কয়েকশো বছর পর আমি চলে গেছিলাম Tractor নিয়ে মাঠ, কিন্তু এই শালা কাজ আমার পিছু ছাড়তেই চায় না। হ্যাঁ তো চলো এইসব দুঃখের কথাই তোমাদেরকে ওই একটু মজা করেই বলি। আজকে সকাল সকাল 12টার দিকে আমাদের জমি ধান ঝাড়া হচ্ছিল, আর সেই ধানগুলোকে আমাকে গাড়ি করে নিয়ে আসতে হবে। হ্যাঁ তো এখন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাড়িটা নিয়ে যেতে হবে, মজা হবে হালকা করে।
এ চিরদিনই তুমি যে আমার, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ তোমরা ওইসব গানের কথা বাদ দাও, এখন গাড়ি নিয়ে মাঠে চলে এসেছি, কিন্তু শালা আবার কাজ পড়ে গেল। এদিকে সকাল সকাল 12টার সময় গাড়ি নিয়ে তো চলে এসেছিলাম, কিন্তু শালা গাড়ি যাওয়ার ঠিকঠাক রাস্তাই তৈরি হয়নি। হ্যাঁ তো এখন দুঃখের সাথে ওই কাজটাই করতে হবে। আসলে ওই রাস্তা ক্লিয়ার করার জন্য ধানগুলোকে হালকা হালকা করে সরাতে হবে। হ্যাঁ তো কাজ যখন করতেই হবে, ওইসব কিছু না ভেবে তাড়াতাড়ি কাজ করে রাস্তাটাকে ক্লিয়ার করে নিই আর গাড়ি নিয়ে পুরো মাঠের কাছে চলে আসি। এদিকে আমাদের মাঠে আসার পর কিছুক্ষণের মধ্যে থ্রেসারও চলে এসেছিলো, আর সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও কাজ। এই না না আর কিছু কাজ নাই, চলো এখন গাড়ি নিয়ে বাড়ি যাই। আর তোমরা ফলো সাবস্ক্রাইব করে দাও।